এক জাররা পরিমাণ গুনাহ লয়ে যদি কবরে যাও রে, আল্লাহর জাহান্নামের আগুন ভোগ করতে হবে, কোনো সন্দেহ নাই। এক জাররা পরিমাণ নেক আমল যদি করো গো, তাও কিন্তু ফলাফল পেয়ে যাবা। যুবক ভাই, ভালো করে শোনো। এইবার যুবকের বাবার কাছে খবর দেওয়া হলো। যুবকের বাবা এসে দেখি রে, নিজের সন্তান মাটিতে পড়ে আছে। যুবকের বাবা তাকায় দেখে সন্তান নাই রে। যুবকের বাবা যুবককে কাঁধে করে নিয়ে বাড়িতে চলে গেল। বাড়িতে যাইয়া নিজ হাতে গোসল করাইয়া জানাজা পড়াইয়া কবরস্থ করে দিয়া যুবকের বাবা কবরের পাশে দাঁড়াইয়া দুই হাত আল্লাহর দরবারে তুলে বলে, ও দয়ার মালিক আল্লাহ, তুমি আমার সন্তানকে কবরের মুসিবত থেকে বাঁচাও। আল্লাহ, তুমি আমার সন্তানকে কবরের মুসিবত থেকে বাঁচাও রে। তার মানে আখিরাতের যত ঘাটি আছে বাবা, প্রথম ঘাটি হলো কবর। ওই কবরে যদি ধরা খেয়ে যাও, আখিরাতের প্রত্যেকটা ঘাটিতে ধরা খেয়ে যাওয়া যুবক। আজকে আমাদের কবর দেখলে অন্তর নরম হয় না যুবক ভাই রে। আল্লাহর নবীর একজন সাহাবী, যার নাম হলো হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই কবর দেখে হাউমাউ করে কান্না করতেন, চোখের পানি ছেড়ে হাউমাউ করে কাঁদতেন। সাহাবায়ে কেরাম বলতেন, ও উসমান গনি ভাই, আল্লাহ আপনাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে, আপনি তো জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী, আল্লাহ আপনাকে দুই নূরের অধিকারী বানিয়েছে, আপনি কেন কবর দেখে কাঁদেন? উসমান গনি ডাক দিয়ে কয়, ভাই, নবীজির পবিত্র জবান থেকে শুনেছি আখিরাতের প্রথম ঘাটি হলো কবর। ওই কবরে যদি ধরা খেয়ে যায়, আমি উসমান গনির উপায় নাই, উপায় নাই, আরে উপায় নাই রে, উপায় নাই রে, উপায় নাই। ওই কবর দেশে নেকি সারা উপায় নাই। বলেন না, উপায় নাই রে, উপায় নাই রে। এই কবর দেশে নেকি সারা উপায় নাই। কান্দায় না, কান্দায় না মানুষ নবীরে, ওই কবরে নবী বিনে উপায় নাই। লিল্লাহি তাকবীর। আমি আগেই বলছি, তাকবীরের আওয়াজ যত জোরে হবে গজাল তত বেশি আসবে। কষ্ট হয় আপনাদের? পিছনের ভাইদের কি কষ্ট হয় আপনাদের? আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, বলেন আমিন। এমন একটা কবর, যেই কবর আপনি দিনের বেলাও যদি কাছে যান, আপনি যদি দিনের বেলাও কাছে যান, কবরের সামনে গেলে দেখবেন ডাইনে কবর, বামে কবর, সামনে পিছে কবর, কিন্তু কোনো মানুষের আওয়াজ নাই। কবরের আযাব এত বড় কঠিন, এই কবর নিয়ে যদি ওয়াজ করতে যাই অনেক লম্বা টাইম লাগবে। ভাইরা আমার, ভালো করে গভীর মনোযোগ। যুবকের বাবা, রাত শেষ হয়ে গেল। এবার যুবকের বাবা চলে গেল মসজিদে নববীতে। মসজিদে নববীতে গিয়া আমিরুল মুমিনিন হযরত ওমরের পিছে নামাজ আদায় করিয়া মসজিদের এক কোণারে বসিয়া যুবকের বাবা গুনগুন গুনগুন করে কান্না করে। হযরত ওমর যুবকের বাবার পাশে দাঁড়াইয়া ডেকে ডেকে বললেন, ও মুরব্বী বাবা, কি ব্যাপার, কেন কান্দেন? পেটে কি আপনার ব্যথা করে, কি খাবার নাই? মুরব্বী ডাক দিয়ে বলে, ও আমিরুল মুমিনিন, ও খলিফাতুল মুসলিমিন, সব ঠিক আছে, তাইলে কেন কান্দেন? যুবকের বাবা ডেকে ডেকে বললেন, আমিরুল মুমিনিন, আমার সন্তান দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে গো, না জানি আমার আল্লাহ ওই কবরে আমার সন্তানের সাথে কি ব্যবহার করে। এই কথা বলে বলে যুবকের বাবা কান্দে। হযরত ওমর ডাক দিয়ে বলতেছে, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। এ মুসলমান যুবক, ভালো করে গভীর মনোযোগ, ভালো করে শুই না লও রে। হযরত ওমর ডাক দিয়ে বলে, আপনার সন্তান তো পরহেজগার সন্তান ছিল। এইবার যুবকের বাবা দুই হাত আল্লাহর দরবারে উঠে বলে, আল্লাহ, তোমার নবী সাহাবী বলেছে, আল্লাহ, আমার সন্তান নাকি গো পরহেজগার সন্তান, আল্লাহ তুমি ওসিলায় আমার সন্তানকে কবরের মুসিবত থেকে বাঁচাও। হযরত ওমর ডাক দিয়ে কো, বাবা, আপনার সন্তান মারা গেছে, খবর কেন আমাকে আগে দিলেন না, আগে কেন বলেন নাই? যুবকের বাবা ডেকে ডেকে বললেন, আমিরুল মুমিনিন, আপনি রাষ্ট্রীয় কাজে ব্যস্ত, যার কারণে আপনাকে আমি জানাই নাই, খবরও দেই নাই। হযরত ওমর ডেকে ডেকে বললেন, ও বাবা চলেন, আপনার সন্তানের কবর আমি জিয়ারত করব। এবার যুবকের বাবা আর হযরত ওমর চলে গেল যুবকের কবরের কিনারায়। গড়পাড়ার আব্বু জানেরা ভালো করে শুই না, হযরত উমর আর যুবকের বাবা চলে গেল যুবকের কবরের কিনারায়। কবরের কিনারায় গিয়া হযরত উমর আল্লাহর কোরআনের ওই দুইটা আয়াত তেলাওয়াত করতেছে, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। হযরত উমর তেলাওয়াত করতেছে, যার অন্তরে আল্লাহর ভয় থাকবে, যার অন্তরে আল্লাহর ভয় নিয়ে চলবে এবং কি নিজের নফসটাকে গুনাহ থেকে বাঁচায় রাখবে। মন চায় সুদ খাইতে, আপনি যদি নফসকে হেফাজত করতে পারেন, মন চায় ঘুষ খাইতে, আপনি যদি নফসটাকে হেফাজত করতে পারেন গো, মন চায় আপনার বেপর্দা বেগানার দিকে তাকাইতে, যদি নফসটাকে হেফাজত করতে পারেন, হযরত ওমর ডাক দিয়ে তো আল্লাহ তার জন্য একটা জান্নাত বানায় রাখছে। একবার আওয়াজ তুলে ঘর পাড়ার মানুষ জোরে বলতে হবে সুবহানাল্লাহ। হযরত ওমর ডাক দিয়ে কয়, যে ব্যক্তি এই দুইটা গুণ অর্জন করতে পারবে গো, এক নাম্বার গুণ হলো রবের ভয়, আল্লাহর ভয়, দুই নাম্বার গুণ হলো নিজের নফসের হেফাজত। এই দুইটা গুণ যদি কেউ অর্জন করতে পারে, আল্লাহ তার জন্য একটা জান্নাত বানায় রাখছে। এই আওয়াজ চলে গেল যুবকের কবরে। এবার যুবকের কণ্ঠের আওয়াজ আমার আল্লাহ ভাসাই দিয়েছে। এবার যুবক কবর থেকে ডেকে ডেকে বলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। জোরে বলেন আল্লাহু আকবার। যুবক এবার কবর থেকে ডেকে ডেকে বললেন, ওগো আমিরুল মুমিনিন, আল্লাহর ভয় অন্তরে ঢুকানোর কারণে, নিজের নফসটাকে হিফাজত করার কারণে, একটা দুশ্চরিত্র নারীর থেকে, একটা বেগানার থেকে দূরে থাকার কারণে, নিজের ইমানকে হিফাজত করার কারণে গো খলিফাতুল মুসলিমিন, আল্লাহ আমাকে দুইটা জান্নাতের মালিক বানাইছে। একবার আওয়াজ তুলে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এ যুবক ভাই, তওবা করে নাও, তাওবার দরজা খোলা আছে, তওবা করে নাও। তওবা নামের সাবান দিয়ে গোসল করিয়া রে বাবা অন্তরটাকে পরিষ্কার করিয়া হিংসা নিন্দা ছেড়ে দাও। হিংসা ছাড়ো, নিন্দা ছাড়ো, ছাড়ো মনের অহংকার, সময় থাকতে তওবা করে অন্তর করো পরিষ্কার। কথা ঠিক কিনা? এ যুবক ভাই, অহংকারী ছেড়ে দাও। অহংকার আল্লাহর গায়ের চাদর। কয়দিন বাঁচবা দুনিয়ায়, এমন কোন দিন নাই মানুষের মরণের খবর আমরা শুনি না রে যুবক। টাকা পয়সার মহব্বত বন্ধ করে দাও, মালের মহব্বত বাদ দিয়া দাও, সন্তানের মহব্বত বাদ দিয়া দাও। সন্তান ও সম্পদের কারণে আইয়ুহাল্লাযীনা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লাহ ডাক দিয়ে কয়, সন্তান ও সম্পদের কারণে, সন্তান ও সম্পদের মহব্বতে আমি আল্লাহর পথ থেকে, আমি আল্লাহর জিকির থেকে দূরে সরে যেও না রে যুবক। কয়দিন বাঁচবারে বাবা জানা নাই, কোন দিন চলে যাবা তাও জানা নাই, কখন চলে যাবা, কোন জায়গায় চলে যাবা, কোন জায়গায় গিয়ে আপনার মরণ হবে রে তাও কিন্তু জানা নাই। আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। কোন জায়গায় যায় মরণ হবে জানা নাই। অতএব বাবা ঈমান আমল মজবুত করে নাও, তওবা করে নাও। গুনাহ করেছো বান্দা, আল্লাহ তোমার দিকে মুখের দিকে তাকায় আছে। কোন সময় একটু কষ্ট করে সামনে আগান তো, একটু কষ্ট করে সামনে আগান। লা ইলাহা, ওয়াজ কিন্তু শুরু করছি, সামনে আবো মজার আলোচনা। আয়েন তাড়াতাড়ি, আয়েন তাড়াতাড়ি, আসেন তাড়াতাড়ি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমি দোয়া করবো আপনাদের জন্য, তাড়াতাড়ি আসেন, একটু সময় কম, আসেন তাড়াতাড়ি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। কোন দিন মারা যাবেন, কোথায় মারা যাবেন, কখন মারা যাবেন, কোন জায়গায় মারা যাবেন, এই গ্যারান্টি আপনার হাতে যেহেতু নাই, অবশ্যই আপনাকে কবরের জন্য প্রস্তুতি নিতে হবে। কথা ঠিক কিনা? আরো জোরে বলেন। ভাইয়ের আমার, আমি আপনাদের খেদমতে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে যে দুইটা অপশন নিয়ে আলোচনা করতেছিলাম, এক নাম্বার অপশন হচ্ছে আল্লাহর ভয়, দুই নাম্বার হচ্ছে ওয়াকুনু মা'আস সাদিকিন। ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা একজন সদিক বান্দা, আল্লাহওয়ালার সাথে একজন মুরব্বীর শরণাপন্ন হয়ে যাও। আসেন একটু মুরব্বী নিয়ে আলোচনা করি। আর দ্বিতীয় যে একটা আয়াত আপনাদের সামনে পড়েছিলাম, আল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদা ওয়া কিয়ামা। যখনই তুমি বিপদে পড়ে যাবা, যখনই তুমি কোনো সমস্যায় পড়ে যাবা, রুকু করো, সিজদা করো আল্লাহর কদমে, আল্লাহ তোমার সমস্যাকে সমাধান করে দিবে। বলতেছিলাম দ্বিতীয় অপশন নিয়ে যে আলোচনা করতেছিলাম, অকুনু মা'আস সাদিকিন, বাবা তোমরা একজন আল্লাহওয়ালা শরণাপন্ন হও। এইবার আসেন আল্লাহওয়ালা কারা? গাঞ্জার পুটলা পাওয়া যায় যার দরবারে, এটা কি কথা কন? আর জোরে বলেন না। আল্লাহওয়ালা কারা? আমরা জানি আতরের দোকানে গেলে আতরের গ্যারান পাওয়া যায়, ঠিক তেমনি ভাবে যারা আল্লাহওয়ালা, আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু, তাদের কাছে গেলে আল্লাহর গ্যারান।
ভাইয়ের আমার, কিন্তু আমাদের সমাজে আজকে আল্লাহওয়ালার অভাব নাই। এই বাংলাদেশে যত পীর আছে সারা পৃথিবী খুঁজবেন এত পীর নাই। কথা ঠিক? আর এই পীর থাকার কারণে এনেও তিনটে কথা আছে। এই বাংলাদেশের ইমান, মানুষের ইমান হরণ করার জন্য তিনটা লাইসেন্স, তিনটা পদ্ধতি ইহুদি খ্রিস্টানরা চালাইছে। খুব সাবধান, খেয়াল করেন। এক নাম্বার বেপর্দা নারী, কিস্তি মিস্তি আশা ব্যারাক টেরাক দিয়া সমান অধিকার টধিকার দিয়া বেপর্দা নারী ছাড়ছে। দুই নাম্বার, ওই কিস্তির দ্বারাই আবার সুদের লাইসেন্স বাড়াইছে। তিন নাম্বার, বন্ড পীর নামাইছে। এই বাবা, আপনি যেই দরবারে গেলে গাঞ্জা পাওয়া যায়, আসর আছে, বুঝতে হবে আপনাকে ওই দরবারকে ইহুদি খ্রিস্টানরা ট্যাক্স দেয়। কথা ঠিক? আপনি বললেও ঠিক, না বললেও ঠিক। এই জন্য বাবা তাদের কাছে যাওয়া যাবে না। কার কাছে যাবা? আল্লাহ বলেন, একজন সদিক বান্দার শরণাপন্ন হও, পরামর্শ নিয়ে চলো, মুরব্বী মা বাবার পরামর্শ নিয়ে চলো। কেন? আমার আল্লাহ চার দল ডাক্তার দিয়ে পৃথিবীতে, দুনিয়াতে আল্লাহ দুনিয়াটা তৈরি করার পরে চার দল ডাক্তার দিচ্ছেন। ওমাইয়ুতিল্লাহ ওয়া রাসূলাহু ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দিকিন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা। চার দল ডাক্তার, আল্লাহ বলেন এই ডাক্তারগুলোর কাছে তুমি, তোমার রোগ আছে, তোমার কাছে তোমার শরীরের মধ্যে গুনাহ নামক রোগ আছে, সুদের রোগ আছে, ঘুষের রোগ আছে, বেপর্দার রোগ আছে, এই রোগগুলো নিয়ে এই চার দল লোক, এক নম্বরে নবীগণ, দুই নম্বরে সিদ্দিকগণ, তিন নম্বরে শহীদগণ, চার নম্বরে সালেহ আল্লাহওয়ালাগণ, এদের কাছে যায় তুমি প্রেসক্রিপশন করে আর আলেম উলামার কাছ থেকে ঔষধ কিনো, তোমার রোগ ভালো হবে। কথা কন। তাহলে আলেম উলামারা হচ্ছে ঔষধের লাইব্রেরির দোকানদার, আর এই চার দল হলো ডাক্তার। সম্মানিত হাজিরিন, তিন দল ডাক্তার আর আসবে না, এক দল ডাক্তার আছে। তাহলে আমার দেখে শুনে খুঁজে ভালো করে বুঝে শুনে ডাক্তারের কাছে যাওয়া লাগবে, কারণ প্রেসক্রিপশন ভুল হইলে আলেমরাও আপনাকে প্রেসক্রিপশন ভুল দেখে ঔষধ দিবে। কথা কন। বলতেছিলাম বাবারে, একজন সদিক বান্দার পরামর্শ নিয়ে চলতে হবে। মুরব্বীর পরামর্শ নিলে কি লাভ, না নিলে কি ক্ষতি, এই বিষয়ে চমৎকার একটা ঘটনা মনে পড়ে গেছে। মনে হয় অনেকেই জীবনেও শোনেন নাই। আজকে আমি আপনাদের কাছে বলতে চাই, শুনতে মানতে রাজি আছেন? পৃথিবীর ইতিহাসে একজন জ্ঞানী মানুষ ছিলেন, যার নাম লোকমান হাকিম। এত জ্ঞানী ছিলেন, তার কথাগুলি আমার আল্লাহ এত পছন্দ করেছে, কোরআনুল কারিমে কোট করে দিয়েছে। লোকমানের নামে একটা সূরা, আল্লাহ একটা সূরা আছে, সূরায়ে লোকমান। কথা ঠিক না?
এই লোকমান হাকিমের অনেকগুলা সন্তান আছে। এন্তেকালের আগে লোকমান হাকিম সবগুলো, আমি কি বুঝাইতেছি পয়েন্ট নাম্বার কি বুঝেন, মুরব্বীর পরামর্শ নিলে কি লাভ, না নিলে কি ক্ষতি, খেয়াল করেন, আলোচনার হেডলাইন ধরে রাখার চেষ্টা করবেন। লোকমান হাকিম সন্তান সবগুলাকে ডাক দিয়ে নিয়ে বুঝাইতেছে, বাবা তুমি এই কাজ করবা, তুমি এই কাজ করবা। অনেকগুলা সন্তানের মধ্যে যার চারটে পাঁচটা পোলা থাকে, এরা একটু তেরা বেশি থাকে, কথা ঠিক না? একটা সন্তান বলতেছে, বাবা তুমি যে নসিহত ওসিয়ত গুলা করতেছ এই পাবলিকের বোঝানি এগুলো আমার দ্বারা সম্ভব না, তুমি অন্য ছেলেরে বোঝাও, আমারে কিছু টাকা পয়সা দাও, আমি একটু ব্যবসা বাণিজ্য করে খাবো। লোকমান হাকিম বলতেছেন, বাবারে তোমাকে তো টাকা পয়সা দেওয়ার মতো আমার নাই, আমার কোনো ব্যাংক ব্যালেন্স নাই, আমি তোমাকে কি দিব? কই জানা আমার দেওয়াই লাগে। লোকমান হাকিম সন্তানকে ডেকে বললেন, ওরে সন্তান, তুমি চাচ্ছ আমি তোমাকে কিছু টাকা পয়সা দেই, বিজনেস করবা, কিন্তু বাবা আমার কাছে কোনো টাকা পয়সা নাই। তবে সন্তান শোনো, বহুদূর ওই সাগরের পারে আমার একটা বন্ধু আছে, আমার বন্ধুর কাছে গিয়া আমি তার কাছে 3000 স্বর্ণ মুদ্রা টাকা পাই, তুমি টাকা এনে বিজনেস করতে পারো, আমার পক্ষ থেকে কোনো অসুবিধা নাই। কিন্তু বাবারে, এই টাকা আনতে গেলে তুমি কঠিন বিপদে পড়ে যেতে পারো, মুসিবতে পড়ে যেতে পারো, মরে যেতে পারো, বড় বড় তিন চারটা বিপদ আসতে পারে। বাবারে আমার বড় ভয় লাগে, তিন চারটা বড় বড় কি কি বিপদ শুনতে রাজি আছে? হ্যাঁ ভাইয়ের আমার, এবার লুকমান হাকিম সন্তানকে নসিহত করতেছেন, বাবারে এই টাকা আনতে গেলে তুমি তিন চারটা বড় বড় মুসিবতে পড়তে পারো, মরে যেতে পারো। তবে বাবা শোনো, যখনই তুমি বিপদে পড়ে যাবা অবশ্যই তুমি 2 রাকাত করে সলাতুল হাজত পড়ে নিবা। কোন নামাজ? সলাতুল হাজত। এই নামাজের অনেক ব্যাখ্যা আছে, কিন্তু সবচেয়ে যে সহজ ব্যাখ্যাটা সেটি হচ্ছে আপনি প্রথম রাকাতে আলহামদু সূরার পরে কুল হুয়াল্লাহ সূরা পড়বেন, এই প্রথম রাকাতে আলহামদু সূরার পরে কুলিয়া আইয়ুহাল কাফিরুন পড়বেন, দ্বিতীয় রাকাতে আলহামদু সূরার পরে কুল হুয়াল্লাহ সূরা পড়বেন। সলাতুল হাজতের নামাজ পড়ে আল্লাহর কাছে যা চাইবেন, আল্লাহ বলেন তুই আর আমার কাছে কি চাইবি, চাইতে দেরি হবে, আমি আল্লাহ দিতে দেরি হবে না। লোকমান হাকিম সন্তানকে ডেকে বললেন, বাবারে বহুদূর আমার একটা বন্ধু আছে, ওই বন্ধুর কাছে গিয়ে তুমি টাকা এনে বিজনেস করতে পারো, অসুবিধা নাই। তবে বাবা শুনো, তুমি যখন টাকা আনতে যাইবা, এ বাবা কিছু দূর যাওয়ার পরে, ঘর থেকে বের হওয়ার পরে যখন রাস্তায় বের হবা, কিছু দূর যাওয়ার পর বিশাল একটা মরুভূমি পেয়ে যাবা। দুপুর বেলা হয়ে যাবে, বিশাল একটা মরুভূমি, রৌদ্রের তাপমাত্রা তো বেশি হবে রে, তোমার কলিজাটা যেন শুকায়া যায়, জিহ্বাটা যেন শুকায়া যায়, কলিজাটা শুকায়া যাবে, জিহ্বা।